নবম শতাব্দীতে, অর্থাৎ আজ থেকে প্রায় 1200 বছর আগে, চট্টগ্রামের সঙ্গে আরবদের একটা ব্যবসায়িক যোগাযোগ ছিল। তাদের হাত ধরেই চট্টগ্রামের মেজবানের মাংস জনপ্রিয় হয়ে ওঠে বলে ধারণা করা হয়। চট্টগ্রামের পূর্বে হাটবাজারে ঢোল পিটিয়ে বা টিনের চুঙ্গি ফুঁকিয়ে মেজবানের নিমন্ত্রণ প্রচার করা হতো। তাহলে দর্শক বুঝুন যে চট্টগ্রামের মানুষ কতটা অতিথিপরায়ণ। আর আজ তাই এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় চট্টগ্রামের খাবার নিয়ে হাজির হয়ে গেছেন চট্টগ্রামের মেয়ে এনি চৌধুরী। এনি আপা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু চট্টগ্রামের খাবার নিয়ে আমরা কিছু জানতে চাই, সেখানকার মানুষের খাদ্যাভ্যাস কেমন?
অ্যাকচুয়ালি আমাদের যে খাবারের বিষয়টা থাকে, আমরা খুব বেশি ঝাল পছন্দ করি।
হুম। আচ্ছা।
যদিও বা ক্ষেত্র বিশেষে অনেকে একটু কম খায়, কিন্তু আমাদের হচ্ছে রান্নার ক্ষেত্রে যেটা হয়, আমাদের হচ্ছে এক ধরনের মশলা যেটা হাটহাজারী মরিচ বলা হয়, সেটা হচ্ছে তরকারিটা খুবই হচ্ছে লালচে হবে, হ্যাঁ, কিন্তু ঝালটা মিডিয়াম হবে।
হুম হুম। আচ্ছা, কালারফুল হবে। আচ্ছা।
অনেকে এটার সাথে একটু ঝালমরিচটাও মিক্স করে, যারা খুব বেশি ঝাল পছন্দ করে।
হুম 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 হুম। তার মানে ঝাল খেতে পছন্দ করে চট্টগ্রামের মানুষ।
জি, অবশ্যই।
ওকে, খাবার।
আর হচ্ছে আমরা তো সবাই জানে আমরা শুটকিটা খুব পছন্দ করি।
আচ্ছা।
শুটকি, তারপরে হচ্ছে বিভিন্ন সবজি তো আছে, এটা তো সবাই পছন্দ করে।
হুম।
আর বিশেষ করে হচ্ছে গরুর মাংস।
গরুর মাংসের কথা যেহেতু বললে, আমার তো মনে হচ্ছে যে এক মেজবান তো তোমাদের ওখানকার খুবই জনপ্রিয় এবং পপুলার, মানে বলতে যেটা বোঝায়, সেটাতেই তো অনেক রকমের আইটেম আছে মনে হয়।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
মেজবানে কিরকম কতগুলো আছে?
মেজবানটা আসলে যেটা হয় কি, এটা আস্ত একটা গরুর সমন্বয়।
হুম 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 হুম
হ্যাঁ, এটা গরুটা জবাই করার পরে তার যা যা পার্টসগুলো আছে এটা সবটাই কিন্তু রান্না করা হয়।
হুম। বিভিন্ন অংশ দিয়ে। আচ্ছা আচ্ছা।
তো ওইটা রান্না করতে গেলে যেটা হয় কি, সব ইনগ্রেডিয়েন্টসগুলো তো মেজবানি মাংসতে চলে যাচ্ছে, সাথে যেটা হয় বুটের ডাল, যেটা বুটের ডালটা দিয়ে আলাদা একটা রেসিপি করা হয়।
হুম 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 হুম। আচ্ছা
তারপরে আমাদের মানে চট্টগ্রামের ভাষায় নলা বলে, যেটা এখানে নেহারি বলে সবাই।
আচ্ছা, নলা, হ্যাঁ হ্যাঁ, সেটা দিয়ে আলাদা একটা করা হয়।
তো হ্যাঁ, নলা কাজি বলা হয় আমাদেরকে চট্টগ্রামে।
হ্যাঁ হ্যাঁ
মেনুতে যেটা থাকে দুই তিনটা মেনুর মধ্যে মেজবানির মাংস যেটা, ওইটা তো আছেই, সাথে হচ্ছে নলা কাজি থাকে আর বুটের ডাল থাকে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, তাহলে আজকে আমাদের কি রেসিপি পাচ্ছি আমরা আমাদের এখানে?
আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি হচ্ছে বুটের ডাল।
মেজবানির বুটের ডাল।
জি জি,
ওকে, আমাদের হচ্ছে আজকের রেসিপি মেজবানি বুটের ডাল।
মেজবানি বুটের ডাল।
মেজবানি বুটের ডাল তৈরি করতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো তুমি আমাদের একটু দেখিয়ে দাও দর্শকদের জন্য।
এখানে যেটা লাগছে সেটা হচ্ছে বুটের ডাল, গরুর মাংস।
হুম
আর মাংসটা আমি এখানে সলিড মাংস এবং কিছু চর্বিযুক্ত মাংস নিয়ে আসছি, কিন্তু চট্টগ্রামে যেটা করা হয় যে যেহেতু টোটাল একটা গরুর বিষয় থাকে, ওখানে ফেসপা আদার্স যে জিনিসগুলো থাকে এগুলো এটার সাথে দিয়ে দেওয়া হয় আর কি।
হুম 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 ছোট ছোট। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে গরম মশলা আছে, এখানে গরম মশলা সব ধরনের আছে, স্টার অ্যান্স, তারপরে হচ্ছে দারচিনি, তারপরে এলাচি, মানে সব ধরনের তেজপাতা, মৌরি সবই আছে।
হুম হুম তেজপাতা। হুম হুম
আর এখানে আমি রাখছি হচ্ছে আলু এবং পেঁপে। ক্ষেত্র বিশেষে অনেকে দেয়, অনেকে দেয় না, আমাদের এলাকাতে এটা দেয়।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার সরিষা বাটা, বাদাম বাটা, তারপরে হচ্ছে রাঁধুনি, আদা বাটা, তারপরে হচ্ছে নারকেল বাটা, এইটাই হচ্ছে সেই মরিচ, হাটাজারি মরিচ, হ্যাঁ, রসুন বাটা, সরিষার তেল।
হুম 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 মরিচ, হাটহাজারি মরিচ। আচ্ছা, মরিচের গুঁড়ো। হুম আচ্ছা,
এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে আমাদের মেজবানিতে কিন্তু মেজবানিতে এবং বুটে সরিষার তেলটাই ব্যবহার করা হয়।
সরিষার তেলটা। হুম আচ্ছা।
তারপরে এটা হচ্ছে জিরা এবং ধনিয়া গুঁড়া, আর টমেটো, আর কাঁচামরিচ, তারপরে হচ্ছে মৌরি গুঁড়া, শুকনা মরিচ, আর এটা তেল আর লবণ।
হুম হুম কাঁচামরিচ। হুম তেল, লবণ।
এই তো এই ইনগ্রিডিয়েন্টসগুলোই আছে।
ওকে, এই হচ্ছে আমাদের টোটাল ইনগ্রিডিয়েন্টস।
জি জি। আমাদের যেটা করতে হবে প্রথমে হচ্ছে বুটের ডালটা একটু সিদ্ধ করে নিব।
হুম আচ্ছা, তাহলে এখানে আমাদের পাতিলে পানি রাখা আছে, আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি।
জি, এখানে আমি 1.5 পোট ইয়ে নিয়ে নিয়েছি, ডাল নিয়ে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম।
ডাল ধুয়ে। হুম হুম কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে?
এটা 6 ঘন্টা আমরা ভিজাই, কিন্তু যদি তাড়াহুড়া হয় 2-3 ঘন্টা ভিজালেও হয়ে যায়।
আচ্ছা। হুম বুটের ডাল না?
হ্যাঁ, এটা সিদ্ধ হওয়ার জন্য আর কি যতটুকু প্রয়োজন।
আচ্ছা, আমরা এটা সেদ্ধ হতে হতে ওখানে অন্য আরো কিছু করতে থাকবো।
হ্যাঁ, এখানে আমার আরেকটু কাজ আছে, যেটা হচ্ছে আমি এখানে হচ্ছে 2টা তেজপাতা
আচ্ছা। হুম
একটু ছিঁড়ে দিয়ে দিব, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দেব।
আচ্ছা
এটা হচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য, এটা সিদ্ধ হবে।
আচ্ছা। হুম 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 ওকে, এটা আমি ঢেকে দিই।
জি জি, এটা আমাকে একটু ধরাই দিতে হবে চুলাটা।
হ্যাঁ, তেল আমাদের গরম হয়ে গেছে।
পেঁয়াজটা দিয়ে দিলাম প্রথমে।
হুম আমরা কি এই পেঁয়াজটা বেরেস্তা করে রাখছি না?
হ্যাঁ, আমি একসাথে দিয়ে দিচ্ছি, হালকা একটু পেঁয়াজ আমি তুলে রেখে দেবো।
ও আচ্ছা, অল্প অল্প রেখে দেবে।
হ্যাঁ, আমি এটার সাথে একটু অল্প একটা তেজপাতা এবং গরম মশলাটা কিছু দিয়ে দেবো, যেটা হচ্ছে ফ্লেভারটা চলে আসবে।
হুম
আমাদের এটা একটু লালচে বর্ণ চলে আসছে।
লালচে হবে তো? হ্যাঁ, বেরেস্তার টাইপ।
হ্যাঁ, বেরেস্তার আগেই আমি তুলে রেখে দেবো, পুরোটা বেরেস্তা করবো না, হালকা একটু রং ধরে আসলে নামায় ফেলবো আমি।
হ্যাঁ আচ্ছা। হুম হুম হুম
আমার হচ্ছে নিজস্ব একটা পেজ আছে রাধিকা, যেটা হচ্ছে আমি উত্তরা থেকে করি।
আচ্ছা আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ, ওই যে
হুম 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 হ্যাঁ, মানে আমি যতদূর জানি তোমার এই রাধিকার ব্যাপারে যে তুমি বেশ কয়েক বছরই হয়ে গেল।
হ্যাঁ, আমি হচ্ছে সিঙ্গেল মাদার।
আচ্ছা
আমার হাজব্যান্ড মারা যায় 2011 সালে।
আচ্ছা আচ্ছা। আমাদের বেরেস্তা কিন্তু হয়েই গেছে প্রায়।
হ্যাঁ, অনেকটা হয়ে গেছে, আমি একটু অল্প পরিমাণ এখানে তুলে রেখে দিব।
হ্যাঁ, অল্প তুলে রাখবে। আচ্ছা।
এটা আমি জাস্ট শেষের দিকে একটু দিয়ে দিব।
হুম
আচ্ছা, যেটা বলছিলাম, তখন হচ্ছে চিন্তা করছিলাম যে আমি কি করব, মানে আমাকে তো একটা সোর্স অফ ইনকাম হ্যাঁ বের করতেই হবে।
হ্যাঁ, সারভাইভ করতে হবে। হ্যাঁ। হুম
তখন এখন তো সবাই সোশ্যাল মিডিয়ার যুগ, আমি একটা পোস্ট দিলাম যে আমি এরকম রান্না নিয়ে কাজ করতে চাই।
হুম হুম হুম।
আমি আসলে তখন কিছুই জানতাম না কি করব, কিভাবে করে, কিছুই জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওই যে রান্না করে যখন গেস্ট আসতো আমি ছবিগুলো তুলে রাখতাম, যে ডেকোরেশনটা করে ছবিগুলো তুলে রাখতাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, আমরা এখন বলছি, আমি এখন মূল রান্নাটায় চলে যাই।
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমি এখন এখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা।
হুম। আচ্ছা, কতটুকু দিচ্ছি?
যেহেতু আমাদের এখানে পরিমাণটা হচ্ছে আন্দাজ অনুযায়ী, জাস্ট আমি এক চামচ, এক চা চামচে আর অল্প একটু দিয়ে দিলাম।
হুম, ১ চামচ। হুম, হ্যাঁ, ১.৫ চা চামচ।
হ্যাঁ, আদাটাও সেম, আমি এই যে অল্পটুকু এক চামচ আর অল্প একটু দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটা আমি আগে একটু ইয়ে করে নেব, হ্যাঁ মিশিয়ে নেব।
মিশিয়ে নিতে হবে।
এটা একটু যে গন্ধটা যেন চলে যায়, কাঁচা গন্ধটা।
হুম হুম হুম। তেলে ভেজে নিব আর কি।
হ্যাঁ, ভেজে নিচ্ছি এটা। আচ্ছা, এই পর্যায়ে এসে আমি একটু গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে একটা স্টার অ্যান্স দিয়ে দিচ্ছি, তারপর দারচিনি দিয়ে দিলাম, কালো এলাচটা আমি একটু ফেটে দিব, গোলমরিচটাও একটু দিয়ে দিলাম অল্প।
হুম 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 হুম।
সব ওইখানের ভিতরে দেওয়া, কিন্তু এটা আলাদা করে হচ্ছে স্মেলটার জন্য, হ্যাঁ ফ্রেশ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা ফ্রেশ ফ্লেভারের জন্য। হ্যাঁ, ফ্রেশ ফ্লেভারের জন্য, বুঝতে পেরেছি। বাহ, মশলাটার একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে, চমৎকার।
হ্যাঁ, আর ওই মশলাটা দেওয়ার পরে আরও ভালো একটা স্মেল চলে আসবে।
আরো।
আচ্ছা, তখন যেটা করলাম, আমি হচ্ছে ফেসবুকে পোস্টটা দেওয়ার পরে যারা যারা আমার রান্না খাইছে ওরা সবাই খুবই খুশি যে হ্যাঁ এনি আপা শুরু করো শুরু করো।
হুম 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 হুম।
প্রথম আমার ক্লায়েন্ট হচ্ছে ডলি আপা। অর্ডারটা দেওয়ার পরে আমার আর পিছনে ফিরতে হয়নি। আসলে সবাই খুব পছন্দ করছে, ভালো লাগা ছিল, ভালোবাসা ছিল কাজটা।
আচ্ছা, বাহ, চমৎকার। হ্যাঁ, এখন এটা মোটামুটি পেশায় প্রফেশনে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, প্রফেশনে হয়ে গেছে।
এক্স্যাক্টলি,
আচ্ছা, আমি এখানে এক চামচ দিচ্ছি।
সেই মানে ম্যাজিক মশলা বলা যায়, <laughs> মেজবানের ম্যাজিক মশলা।
হ্যাঁ, ম্যাজিক মশলা বলা যায় এখানে। হ্যাঁ, এক চামচ আর অল্পটুকু দিয়ে দিচ্ছি, হ্যাঁ, চা চামচের মতো।
১ চামচ, আচ্ছা, ১.৫ চামচের মতো।
হ্যাঁ, আমাকে আর সবই আছে।
এখানে জায়ফল জয়ত্রী সবই আছে না?
হ্যাঁ, আর একটু পানি দিতে হবে এখানে।
সবই আছে। হ্যাঁ, অবশ্যই। ঘ্রাণটা কিন্তু বের হচ্ছে।
রানটা, হ্যাঁ, আর না, হ্যাঁ
আর একটু, ওকে, বাহ চমৎকার। এখন কিন্তু একটা ঘ্রাণ পাচ্ছি অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা, আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়াটা।
মরিচের গুঁড়ো
এটাও হচ্ছে সেই হাটহাজারীর মরিচটা।
খুব লাল, আরে বাপরে।
এটা খুব একটা ঝাল না, তারপরে একটু স্পাইসি যেহেতু, হ্যাঁ একটু ঝাল তো খেতে হয়।
হ্যাঁ, আর আমরা মেজবান যেহেতু খাবো, একটু ঝাল তো খেতেই হবে, তাই না?
হ্যাঁ।
তা না হলে হয় কি করে?
আচ্ছা, এখন আমি যেটা করব, মাংসটা এখানে দিয়ে দেব
হুম, আচ্ছা, মাংসটাকে আমরা ছোট ছোট টুকরো করে নিয়েছি।
ছোট ছোট করবে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা তো এখানে 2 কাপের মতো মাংস আছে।
এখানে কতটুকু আছে? 2 কাপের মতো।
হ্যাঁ, বুটের সমপরিমাণে মাংসটা নিয়েছি আর কি।
হুম, আচ্ছা।
আচ্ছা, এবার আমি এটা একটু কষে আসার পরে তারপরে হচ্ছে বাদাম বাটা, নারকেল বাটা আর সর্ষে বাটাটা দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা দিদি, আমরা আলু পেঁপে এগুলো তো পরে, তাহলে আমরা ঢেকে দিব।
এগুলো একটু হয়ে আসার পরে তারপরে হ্যাঁ ঢেকে দেবো।
আমরা তাহলে এটা কতক্ষণ আমরা রাখবো এভাবে ঢেকে?
আমি এটা আমি আগে 10 মিনিট রাখবো।
হুম হুম
10 মিনিট রেখে এটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি আলু আর ইয়েটা দিয়ে দেবো।
হুম হুম মশলাগুলো দিব।
হ্যাঁ
আমরা খুলে দেখি একটু।
হ্যাঁ, একটু চেক করে দেখি।
10 মিনিট তো আমাদের হয়েই গেছে।
হ্যাঁ,
বাহ, একটু কষানো কষানো হয়েছে কিন্তু, না?
সুন্দর একটা, হ্যাঁ একটু ইয়ে হয়ে আসছে, কষা কষা হয়ে আসছে।
হুম।
এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে একটু সরিষা বাটা।
আচ্ছা, ওকে ওকে।
আমি শুধু 1 চা চামচ দিলাম। হ্যাঁ, আর এখানে আমি দিব বাদাম বাটা,
হুম, চীনাবাদাম বাটা।
আমি 1.5 চামচের মতো, 1.5 চা চামচের মতো দিয়ে দিলাম।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে এটা হচ্ছে নারিকেল বাটা, এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা, হ্যাঁ, ইম্পর্টেন্ট না?
হ্যাঁ, এটা টেস্টটা চলে আসে এটাতে।
আচ্ছা,
আমি ওইটাও 1.5 চামচের মতো করে দিয়ে দিলাম।
ওকে।
সুন্দর একটা গ্রেভি চলে আসে এটাতে।
হুম হুম হুম, একটা ফ্লেভারও মানে স্মেলও হবে, খুব ভালো স্বাদ হবে।
হ্যাঁ, অন্যরকম একটা স্বাদ চলে আসে। হ্যাঁ, আমি এখানে একটু হচ্ছে মৌরিটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমি একটু গুঁড়া করে নিয়ে আসছি, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো আমরা প্রায় 15-20 মিনিটের মধ্যে ধরে এটা রান্না করছি।
হুম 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 হুম।
এই পর্যায়ে আমি হচ্ছে এখানে আমি ছোট করে আলু আর পেঁপে কেটে রাখছি।
আচ্ছা, পেঁপে কেটে রেখেছিলে।
এটা কিন্তু সবাই দেয় না, মানে আমার এলাকাতে এটা রান্নার সময় দেয় অনেকে।
আচ্ছা। হুম,
দিয়ে দিলাম আমি এটা।
ওকে। এলাকার কথাই যেহেতু বললা, একটু এলাকার ভাষা শুনি, মানে এলাকার ভাষা একটু বলো।
হ্যাঁ, <laughs> তুই কি উইনতেছ? <laughs> তুই কি, হ্যাঁ কি উইনতেছ?
কি হইতেছে না? চট্টগ্রামের কোন এলাকায়?
আমরা হচ্ছে না, এটা এটা মানে সমস্ত চট্টগ্রামেরই ভাষা, তবে আমাদের এলাকা আমি দৌলতপুরে, দৌলতপুর ফটিকছড়ি।
হ্যাঁ হ্যাঁ, না তোমার এলাকার কথা বলছি। দৌলতপুরে, ফটিকছড়ি।
হ্যাঁ,
আচ্ছা, একটু ঢেকে দিব না?
এইটা হওয়ার ফাঁকে আমি একটু টমেটোটা কেটে নিই, কারণ শেষের দিকে আমি টমেটোটা দিব এখানে।
হুম। আচ্ছা আচ্ছা। আমরা কি এটাতে আর পানি দিব নাকি এই ডালের পানিটা?
এই ডালের পানিটাই যাবে।
আচ্ছা, ডালটা আমি বন্ধ করে দিই না?
হ্যাঁ, ডালটা হয়ে গেছে, ডালের পানিটাই যাবে, আর পানি যাবে না, এক্সট্রা কোনো পানি যাবে না।
ডালটা বোধহয় সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, ওকে, অবশ্যই আছে।
অন্যরকম একটা টেস্ট আসে।
হুম, কাঁচামরিচ।
আমি কয়টা কাঁচামরিচ সাথে দিয়ে দেবো, এটা ফালি করা আছে।
হুম, আচ্ছা। বাহ, কালারটা তো চমৎকার।
হ্যাঁ,
একটা ঘ্রাণ পাচ্ছি আলাদা, খুবই ভালো।
<laughs> সুন্দর একটা স্মেল চলে আসছে। আমি আরেকটু হালকা পানি দিব, যেন ওই যে সিদ্ধটা ভালো মতো হয়।
আচ্ছা, আরেকটু, হ্যাঁ, সিদ্ধটা হওয়ার জন্য।
হয়েছে আর না।
ওকে,
এটা দিয়ে আমি ঢেকে দিব জাস্ট 10 মিনিটের জন্য।
আচ্ছা,
একটু ঢাকনাটা দিয়ে দিই।
ওকে, আমরা ঢাকনাটা দিব।
লবণটা কিন্তু দেই নাই, খেয়াল করেছো নিশ্চয়ই, লবণটা শেষের দিকে দিব।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যে হ্যাঁ
আচ্ছা, লবণটা আমরা এখনো দিচ্ছি না। আমার ধারণা সেদ্ধ মোটামুটি হয়ে এসছে।
মোটামুটি হয়ে আসছে। আমি এই পর্যায়ে হচ্ছে বুটের ডালটা দিয়ে দিব।
হুম, আচ্ছা
এখানে কিন্তু যে পানিটা আছে আমি কিন্তু ফেললাম না এটা, হ্যাঁ এটা এটা শুদ্ধ দিয়ে দিলাম।
আচ্ছা, ওটার মধ্যেই যাবে। হুম
হ্যাঁ, এটা দেওয়ার সাথে কিন্তু তুমি খেয়াল করবে একটা অন্যরকম একটা ঘ্রাণ চলে আসবে।
হুম, হ্যাঁ, বুটের ডালের তো একটা ঘ্রাণ আলাদা আছেই, চমৎকার একটা।
হ্যাঁ, আলাদা একটা। হ্যাঁ, আচ্ছা, এই পর্যায়ে আমি সেটা ডালটা দিয়ে আমি হচ্ছে এখানে কিছু আমি টমেটো এবং ইয়ে রেখে দিলাম, ওইটা আমি একটু দিয়ে দেবো।
হ্যাঁ, হুম হুম, কাঁচামরিচ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কি আর কিছু দিচ্ছি?
নামানোর আগে একটু জয়ত্রী গুঁড়া আর হচ্ছে একটু মৌরি গুঁড়া দিব, হালকা, বেশি না।
হুম হুম হুম, আচ্ছা, আমরা লবণটা কি এখন একটু দিয়ে দিব?
হ্যাঁ, এখন লবণটা দিয়ে দিব আমি।
হ্যাঁ,
লবণটা আসলে আন্দাজ মতো, যে যেভাবে খেতে পছন্দ করে ঠিক অতটুকুই লবণটা দিয়ে দিবে।
ওকে,
আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম।
হুম,
এবার আমি চুলার আঁচটা একটু কমিয়ে দমে দিয়ে দিব। জাস্ট 15 থেকে 20 মিনিট এভাবে থাকবে জিনিসটা।
আচ্ছা, ওকে। এনেপা আমরা একটু দেখি খুলে, আমাদের 10 মিনিট তো হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
ও বাহ, আহা কি চমৎকার!
সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। আচ্ছা, এটা আমরা এখন ঢেকে রাখবো।
এটা যেহেতু আমাদের, হুম হুম,
ঢেকে আমরা জাস্ট একটা ফোড়নটা দিয়ে দিব।
ও আমরা এখন একটা ফোড়ন দিব না?
হ্যাঁ,
আচ্ছা,
সামান্য দিলে হবে, বেশি লাগবে না।
ওকে, হুম হুম হুম,
এ পর্যায়ে আমি হচ্ছে ঝাল যে যতটুকু পছন্দ করে আর অতটুকুই আমি হচ্ছে শুকনো মরিচটা একটু দিয়ে দিব, আর একটু হালকা হচ্ছে গরম মশলা দিয়ে দিব এখানে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম,
মশলার ব্যবহারটা খুব হয়, খুবই হয় মশলার ব্যবহারটা।
এখন আবার আমরা ফোড়ন দিচ্ছি।
আবার একটু ফোড়নে দিচ্ছি,
হুম, বাহ,
একটু লাল লাল করে নিব।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আর আমি যে শুরুতে যে পেঁয়াজটা তুলে রাখছিলাম ওইটা আমি, হ্যাঁ পেঁয়াজ তুলে রাখছিলাম, এটা আমি আরেকটু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা বেশ খানিকটা পেঁয়াজ তুলে রেখেছিলাম।
এখান থেকে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো।
ও আচ্ছা, আমাদের মাংস, হ্যাঁ,
আচ্ছা, এখানে মাংস আমার হয়ে গেছে। এখানে একটা ট্রিক্স হচ্ছে যে আমি যখন ফোড়নটা দিব, আমি ঢাকনাটা কিন্তু খুব তাড়াতাড়ি ঢেকে ফেলবো।
হুম হুম হুম, ঢেকে ফেলবো, হ্যাঁ, যাতে ফ্লেভারটা বের হয়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি আর নাড়াচাড়া কিছুই করবো না, আমি এটা ঢেকে দেবো।
ব্যাস, ওকে, আমাদের রান্না শেষ, আমরা নিভিয়ে দিই।
শেষ আমার রান্না। হ্যাঁ, আমি নামানোর আগে একটু জায়ফল গুঁড়া দিয়ে দেবো হালকা, এটা জাস্ট স্মেলের জন্য।
ব্যাস। হুম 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 হুম
আর হচ্ছে আমি অল্প একটু করে রাঁধুনিটা জাস্ট হাতের তালুতে করে নিয়ে জাস্ট এই একটা ট্রিক্স, এটা দিয়ে দিয়ে আমি নামাই ফেলবো।
হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে আমরা ঢেকে দিব, তাই তো?
আমি একটু নেড়ে দিই জিনিসটা।
আচ্ছা, হুম, বাহ, হুম, ওকে, আমরা ঢেকে রাখলাম, আমরা চাঁচটা নিভিয়ে দিলাম।
ওকে, শেষ।
এবার আমরা পরিবেশনে চলে যাবো, তাই তো? ব্যাস, চমৎকার,
মাখা মাখা হচ্ছে এটা।
হ্যাঁ, একদম মাখা মাখা হয়েছে জিনিসটা।
হ্যাঁ
আর ডাল দেওয়ার পরে টেক্সচারটাই তো একটা অন্যরকম লাগছে দেখতে আসলে।
হ্যাঁ, অন্যরকম একটা ইয়ে চলে আসছে। সরি।
হয়ে গেল আমাদের মেজবানি বুটের ডাল।
বাহ! প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মানে ডিশটা ভরে গেছে, এত চমৎকার লাগছে। আমি তো খুব মানে ঘ্রাণটা পাচ্ছি, ফিলটা পাচ্ছি। আপনারা একটু কষ্ট করে রান্না করে তারপরে এই ঘ্রাণ ফিল সব কিছু নেবেন, ভুরি ভোজন হবে। এরপর আমরা সেকেন্ড রেসিপিতে চলে যাব, সেটার নামটা আমরা একটু জেনে নিতে চাই।
দোমাছা।
দোমাছা। বাহ, দোমাছা তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে এটা যদি একটু দর্শকদের জন্য বলে দাও তাহলে খুব ভালো হয়।
অবশ্যই আমি এখানে আমাদের যেটা হচ্ছে দোমাছা বলার পিছনে যে কারণটা, সেটা হচ্ছে যে শুটকিটাও কিন্তু একটা মাছ, যেটা শুকিয়ে হচ্ছে শুটকি করা হয়। এই জন্য এই যে একটা মাছ গেল, এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, আর এখানে হচ্ছে রুই মাছ নিয়েছি আমি, এই জন্য দুইটা মিলে হচ্ছে দোমাছা।
হুম হুম
আচ্ছা, আর যেটা লাগছে সাথে হচ্ছে বেগুন দিচ্ছি আমি, টমেটো, লবণ, আর ধনিয়া গুঁড়াটা আমি হালকা একটু দিব, বেশি না, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, আর হচ্ছে মরিচ, আর হচ্ছে হলুদ।
হুম হুম ধনিয়া পাতা, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো।
খুব সিম্পল একটা রেসিপি, এটা খুব একটা বেশি কিছু করা যায় না।
হুম হুম আর তেল লাগছে।
হ্যাঁ, তেল লাগছে, আর লাগছে রসুন বাটা।
হ্যাঁ বলো।
শুরুতে যেটা করছি আমরা হচ্ছে এই ফ্রাই প্যানটা একটু ধরাবো আগে, এই চুলাটা একটু ধরাবো।
হুম আচ্ছা।
আর আমি এখানে মাছটাতে আমি হালকা একটু হলুদ দিয়ে দিব, আমি হাতে দিচ্ছি, হালকা একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু হালকা অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
হুম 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 লবণ।
দিয়ে আমি মাছটা একটু মাখাই নিব।
আচ্ছা।
মাছটা মাখাই নিয়ে আমি যেটা করব, অল্প পরিমাণে আমি একটু তেল দিয়ে দেবো এখানে।
হুম তেল। আচ্ছা
আমি মাছটা একটু হালকা ভেজে নিব।
আচ্ছা। এটা কি একটু ভাজা মাছ?
হ্যাঁ, হালকা একটু ভেজে নিয়েছি আমি, এটা এর জন্য হালকা একটু ভেজে নিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। আর এগুলো আমরা এখন ভাজছি, তাই তো?
হ্যাঁ, এটা আমি একটু আগে যেহেতু ভেজে রেখে দিচ্ছি, আমি এটা তুলে নিব।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমি এটাতেই নিয়ে নিলাম।
ওকে। আর যেটা আমরা এখন দিয়েছি সেটা আমরা একটু উল্টে দিব।
এটা আমি একটু হালকা একটু, হ্যাঁ, একটু উল্টা দিলাম।
হ্যাঁ। আর ফ্রেশ মাছ হলে সেটা আসলে কাঁচা রান্নাটাই মজা বেশি।
হ্যাঁ, কারণ আমার মনে হয় কি যে ভাজার পরে ভিতরে খুব একটা বেশি কিছু ঢুকতে চায় না, ফ্রেশ মাছে যে একটা, হ্যাঁ হ্যাঁ, যে একটা সব কিছু ঢুকে,
হুম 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 শক্ত হয়ে যায় মাছটা একটু, আর ফ্রেশ মাছটা রান্না করলে একটু সফটনেসটা বেশি থাকে আমার ধারণা।
সফট থাকে। হ্যাঁ, আমি এই তেলটা কিন্তু নষ্ট করব না, আমি এই চুলাটা দিয়ে এই তেলটা এখানে দিয়ে দেবো।
আচ্ছা,
এই চুলাটা একটু ধরাই দিতে হবে।
ঢেলে দিবে। ওকে, তাহলে এটা একটু চুলটা ধরাই আমাদের একটু।
আমি এখন হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম পুরাটাই। হ্যাঁ, পেঁয়াজ আছে, এটা দিয়ে দিলাম পুরাটা।
আচ্ছা, এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ আছে, এটা পুরোটাই দিয়ে দিলে।
আচ্ছা, আমি এই পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে।
এরপর আমরা পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। হ্যাঁ।
এখন আমি যেটা করব, এই শুটকিটা কিন্তু আমি ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখলাম।
হুম হুম আচ্ছা। হুম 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 100 গ্রাম।
এখানে 100 গ্রামের শুটকির মতো আছে। হ্যাঁ, আমি এটা এখানে দিয়ে দিলাম।
ওকে। হুম ওকে।
আচ্ছা, পেঁয়াজটা একটু লাল করে তারপর শুটকিটা দিলাম, একটু ভুনা ভুনা করে নিলাম।
হুম
তারপরে আমি হচ্ছে 1 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম।
হুম আচ্ছা, রসুনটা খুবই যায় সত্যি।
হ্যাঁ, আর শুটকিতে রসুনটা খুব যায়, হ্যাঁ খুবই যায়, তা আমি এখানে 1 চা চামচ আর একটু অল্প অল্প করে দিয়ে দিলাম।
1.5 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, রসুন বাটাটা দিয়ে দিলাম।
রসুন বাটা দিলে, মানে রসুনটা দিলেই তো শুটকির মজাটা বেড়ে যায়, ঘ্রাণটা বেড়ে যায়।
হ্যাঁ, ঘ্রাণটাই চলে আসে। হ্যাঁ,
বাহ!
এই পর্যায়ে আমি এখানে একটু লবণটা দিয়ে দিব।
হুম। আচ্ছা।
হ্যাঁ, লবণটা দিয়ে দিলাম।
হুম।
এরপর আমি হচ্ছে বেগুনটা দিয়ে দিব। আমি কিন্তু কোনো পানি দিলাম না।
আচ্ছা। হুম হুম হুম
আর বেগুনটা যেটা হয় একটু পানি ছাড়া তেলে কষায় নিলে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে।
হুম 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 ফ্লেভার। আচ্ছা।
পুরোটাই দিয়ে দিলাম। আচ্ছা, আমি এই পর্যায়ে এখানে একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিব।
হ্যাঁ।
আমি হাত দিয়ে ইউজ করি, একদম অল্প, জাস্ট হাফ চা চামচের মতো দিয়ে দিলাম।
আচ্ছা। হুম। হ্যাঁ।
আর হচ্ছে এই যে ইয়েটা, মরিচটা, এটা হাটহাজারীর মরিচটাই, এটা যে যেভাবে পছন্দ করে, আমি একটু ঝাল করে করি না।
মরিচটা। হুম। আচ্ছা। হুম।
আমি এখানে 3 চা চামচ মতো দিয়ে দিলাম। হ্যাঁ,
মরিচ। বাহ বাহ!
এটা খুব একটা ঝাল হবে না কিন্তু।
আচ্ছা, রংটাই তো বেশি।
হ্যাঁ, রংটাই। হ্যাঁ, আমাকে একটু করে পানি দিয়ে দাও।
হ্যাঁ, একটু পানি দিতে হবে এবার।
হ্যাঁ, হালকা
তাহলে আমরা কি এখন
একটু একটু, হ্যাঁ, আমরা একটু ঢাকনাটা দিয়ে দিব।
ঢেকে দিব? আচ্ছা।
ঢাকনাটা দিয়ে আমি এই পর্যায়ে হচ্ছে টমেটোটা কেটে নিব।
ওকে।
আমি এখানে 2টা টমেটো দিব, একটু ছোট করে কেটে নিচ্ছি।
হুম হুম। আচ্ছা।
এই পর্যায়ে এসে আমি হচ্ছে মাছটা উপরে বসায় দিয়ে দিব।
হুম হুম।
এখানে যে তেলটা ছিল সেটা আমি একটু দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
খুব সিম্পল রান্না এবং খুব সহজেই করে ফেলা যায়।
হয়ে যাচ্ছে। হ্যাঁ।
আমি একটু টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো আমি একটু বেশি পছন্দ করি, আমি টমেটোটা একটু বেশি দিলাম।
আচ্ছা,
সাথে হচ্ছে আমি একটু ধনেপাতাটা দিয়ে দিচ্ছি।
ধনেপাতা।
হ্যাঁ, ধনেপাতাটা দিয়ে দিলাম আর কাঁচামরিচটা একটু দিয়ে দিলাম।
ও, কাঁচামরিচ।
আমি একটু ঝাল ঝাল করেই করতেছি। হ্যাঁ, তারপরে আমি শেষের দিকে লবণটা একটু দেখে নামিয়ে ফেলবো।
ওকে। এটা আমরা কতক্ষণ রাখবো এভাবে ঢেকে?
এটা 10 মিনিট।
10।
হ্যাঁ, ওয়াও,
ওয়াও, কি চমৎকার কালার! পানিটা শুকিয়ে এসছে, সব মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। অসাধারণ। আমরা কি নিভিয়ে দেবো?
এটার সাথে একটু গরম ভাত হলে খুব ভালো হবে না?
হ্যাঁ।
একদম ধোয়া ওটা গরম ভাত।
আচ্ছা, তুমি বলছিলে যে একটু টেস্ট করে দেখবে লবণটা আর একটু জিরা গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে একটু, হ্যাঁ, আর আমি এখানে একটু হালকা জিরার গুঁড়াটা দিয়ে দিব।
হুম। আচ্ছা, আমার ধারণা লবণ ঠিকই আছে যেরকম দিয়েছো।
এটা জাস্ট একটা সুন্দর।
ওকে, জাস্ট বন্ধ করে দিচ্ছি।
এখন আমি এটা বন্ধ করে দেব। হ্যাঁ,
ওকে।
এবার তাহলে আমি এটা ইয়ে করি।
হ্যাঁ, সার্ভিংয়ে চলে যাই আমরা।
হ্যাঁ, সার্ভিংয়ে যাচ্ছি। তো এটা সার্ভিং করতে গেলে যেটা হচ্ছে, আমি মাছটা একটু এক সাইডে করে রাখছি আগে।
সরিয়ে রাখবে আগে না?
হ্যাঁ,
হুম। খুব সুন্দর একটা রং, হাটহাজারি মরিচের রং এত সুন্দর সত্যি।
এটা আসলে মশলাটা, হ্যাঁ, এটা আমি নিজে হচ্ছে ইয়ে করি, এটা ধুয়ে পরিষ্কার করে তারপর করে নিয়ে আসি।
হ্যাঁ, তৈরি করে করো। বাহ, যাক, আমাদের দোমাছা।
আমার হয়ে গেছে, আমি এটা পুরাটাই নিয়ে নিলাম।
হুম, খুব সুন্দর একটা রং। বাহ, আমি বারবারই বলছি যে রংটা এত সুন্দর লাগছে আমার কাছে দেখতে।
ধরো রান্না হয়ে গিয়ে গই আর সিডেঙ্গে দোমাসা।
আই কিছু নবুঝি। Thank you very much. সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা কালার, আর আমি তো ফ্লেভার পাচ্ছি, মানে ঘ্রাণটা তো আমার নাকে লাগছে অসাধারণ। এরকম একটা দোমাছা রেসিপি বাসায় তৈরি করে না খেলে হয় বলুন তো? নিশ্চয়ই আপনারা তৈরি করে খাবেন। অনেক অনেক ধন্যবাদ তোমার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় বের করে দিয়ে আমাদেরকে চমৎকার এরকম দুটো রেসিপি উপহার দিলে। আর তোমার যদি GTV র জন্য কিছু বলার থাকে বা GTV র দর্শকদের জন্য কিছু বলার থাকে, প্লিজ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামটা দেখার জন্য, আমাদেরকে আগ্রহ দেওয়ার জন্য, এবং আমি এক্সপার্ট নিবেদিত রান্নাবান্নাকে ধন্যবাদ জানাবো আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। রাধিকার সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা খাবো চট্টগ্রামের মেজবানি বুটের ডাল আর দোমাছা। এ পর্যন্ত চট্টগ্রামের প্রায় 48টি নাম পাওয়া গেছে। আমি চেষ্টা করি কিছু বলার জন্য, যেমন চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টল, চাটিগ্রাম, চাটগাঁও, জটিগা, কত কত নাম আমাদের প্রিয় চট্টগ্রামের। সো বৈচিত্র্য তো খাবারে থাকবেই। আগামী পর্বে আমরা খাবো দিনাজপুরের খাবার। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।